নমস্কার বন্ধুরা, welcome back to Golden Days Diary. আবার চলে এলাম এক টুকরো পুরোনো দিনের স্বাদ নিয়ে। আজ রাঁধবো একেবারে ঘরোয়া বাঙালি রান্না, গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট। তার জন্যই প্রথমে আমরা একটা ভাজা মশলার প্রিপারেশন বানিয়ে নেব। শুকনো কড়াইয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, গোটা ধনে আর গোটা জিরে আর দুটো এলাচ। এগুলোকে ভালো মতন ভেজে নিয়ে ঠান্ডা করে আমরা এগুলোর একটা গুঁড়ো বানিয়ে নেব। এদিকে আমরা মাছের মাথাগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি কাতলা মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা রুই মাছের মাথা দিয়েও বানাতে পারেন। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে আমরা মাছের মাথাগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব। এক্ষেত্রে আপনারা চাইলে মাছের মাথাগুলো ভাজার আগেও ভেঙে নিতে পারেন, দিয়ে ভাজতে পারেন বা ভেজেও ভাঙতে পারেন। আমি এখানে প্রথমে মাছগুলোকে কড়া করে ভেজে নেব, তারপরে ভাঙবো। আমাদের মাছের মাথাগুলো ভাজা হয়ে এসেছে। এদিকে আমরা এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে রান্নাটা কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এখানে এটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি রেডিমেড জিঞ্জার গার্লিক পেস্টই ইউজ করেছি। এখা আলাদা করে আপনারা চাইলে আদা রসুন বাটাও ইউজ করতে পারেন, একই ব্যাপার। আদা রসুনের কাঁচা গন্ধটা হালকা কেটে গেলেই এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা মিডিমা মিডিয়াম সাইজের টমেটো ইউজ করেছি। টমেটোগুলো ভেজে হালকা নরম হয়ে আসলেই তার মধ্যে আমরা দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা গোবিন্দভোগ চালটা।
এবার চালের সাথে তেল, টমেটো সবটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এখানে মশলা ব্যবহার করব। আমি এখানে মশলা হিসাবে ব্যবহার করেছি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। সবগুলোকে আমি জলে আগে থেকেই গুলে নিয়েছি। আপনারা চাইলে পাউডার ফর্মে ডিরেক্ট কড়াইয়ে দিতে পারেন, তবে আমি সবসময় প্রেফার করি যে রান্নাটা করার সময় মশলাগুলোকে একটা মিশ্রণ বানিয়েই দেওয়ার, তাতে খুব ভালো করে মশলাটা বাকি মশলার সাথে বা যাতেই রান্না করছেন তার সাথে খুব ভালো মতন সেটা মিশে যায়। এবার মশলার সাথে চালগুলো, টমেটোগুলো ভালো করে মিশিয়ে নেব। গোবিন্দভোগের চালের গন্ধটা কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। এই পদটা কিন্তু মনে করিয়ে দেবে ঠাকুমা মায়ের হাতের রান্নার কথা একদম। অল্প পরিমাণ চিনি অ্যাড করছি, তবে চিনিটা অপশনাল, আপনারা না দিলেও না দিতে পারেন। এক্ষেত্রে আমি বলে রাখি, যদি আপনারা চান পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন। আমি এখানে সর্ষের তেলেই করেছি। যদি মনে হয় যে না, কোনো অনুষ্ঠান উপলক্ষেই করছি, তাহলে আপনারা পুরো রান্নাটা ঘিতেও বানিয়ে ফেলতে পারেন। আমরা এখানে ঘি ইউজ করব, কিন্তু সেটা এখন না, রান্নাটা পুরোটা সর্ষের তেলে করে নিচ্ছি। ঘিটা আমরা পরে ব্যবহার করব। যখন দেখব চালের সাথে মশলা টশলা সব কিছু মিশে গেছে, তারপরে আমরা দিয়ে দেবো মাছের মাথাগুলো। আমি বলেছিলাম যে মাছের মাথাগুলো আমি কিন্তু অলরেডি ভেজে তারপরে ভেঙেছি। তো মাছের টুকরোগুলো আমি অলরেডি ভেঙে রেডি করে রেখেছি। এবার সেগুলো আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। এই দেখুন, আবার একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমরা এটাকে গরম জল দেব। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে। যদি বারবার আপনারা সেদ্ধর জন্য জল দেন তাহলে কিন্তু ঝুরঝুরে ব্যাপারটা আসবে না, একটু গলা গলা হয়ে যেতে পারে। এখানে আমি যেই কাপে চাল নিয়েছিলাম সেই কাপেরই দু কাপ জল নেব। সাধারণত যতটা চাল নেওয়া হয় তার ডবল জল নিলেই সেদ্ধটা হয়ে আসে। এইভাবে কিন্তু মাছের মাথা দিয়ে একবার বানিয়ে দেখুন, যারা মাছের মাথা খেতে চায় না তারাও কিন্তু খাবে। দু কাপ গরম জল দিয়ে ভালো করে নেড়ে আমি সেদ্ধের জন্য ঢাকা দিয়ে দেব।
পাঁচ সাত মিনিট পর খুলে চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, আমাদের এগুলো পুরো সেদ্ধ হয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেব সেই বানিয়ে রাখা ভাজা মশলা আর ঘি। ঘিটা আমি এখানে দিচ্ছি, ঘিটা আমি পুরো রান্নাতে ব্যবহার করিনি, একদম শেষে গিয়ে ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও দু তিন মিনিট অল্প আঁচে গ্যাসটাকে রেখে ঢাকা দিয়ে রাখবো। তারপরে এটাকে বন্ধ করে দেবো। দেখুন, তৈরি হয়ে গেল আজকের গরম গরম মাছের মুড়িঘণ্ট। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বাঙালি ঘরের রেসিপি পেতে থাকবেন নিয়মিত। ধন্যবাদ, দেখা হবে পরের রান্নায়।